বন্ধুরা, আসুন আজ আমরা একটা সত্য কথা নিয়ে কথা বলি, যা শুনে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। তুমি সারাদিন মোবাইল টিপছো, গেম খেলছো, ভিডিও দেখছো, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ, আর ঠিক যখন মোবাইলে চার্জ ফুরিয়ে যাচ্ছে তখনই হঠাৎ মনে পড়ে, আমার তো টাকা দরকার, কিন্তু টাকা কোথায় পাবো? কিন্তু শুধু দিনে দুই তিনবার টাকার কথা চিন্তা করলেই টাকা আসে সেটা নয়। আজ আমি তোমাদের জানাবো একটা গোপন রহস্য। এটি যদি তুমি সত্যি মনে গেঁথে নিতে পারো তাহলে তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাবে, অনেক টাকা রোজগার করবে। কেউ বলে টাকা ছাড়া জীবন কিছুই নয়, আবার কেউ বলে যত বেশি টাকা তত বেশি সুখ। কিন্তু আজ আমি যা বলবো সেটা আপনার সমস্ত ধারণা উল্টে দেবে। সত্যটা হলো, যদি তুমি শুধু টাকার পেছনে দৌড়াও, টাকা কখনোই তোমাকে ধরতে আসবে না। কিন্তু যদি তুমি নিজের কাজের পেছনে পুরো মন দিয়ে দৌড়াও, সাফল্য এবং টাকা একদিন স্বয়ং তোমার পেছনে দৌড়াবে। এটি শুধুই আমার কথা নয়, এটি প্রমাণিত সত্য। পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের জীবন এই সত্যকে দেখায়। তাহলে আর দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করি এবং জানি সেই গোপন রহস্য যা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। বন্ধুরা, প্রথমেই আমরা একটু বুঝি টাকার পেছনে দৌড়ানোর আসল মানে কি। এটার মানে হলো তোমার মাথায় সবসময় শুধু টাকার চিন্তা, কিভাবে টাকা আয় করব। তুমি চাকরি বেছে নাও শুধুমাত্র স্যালারি দেখে, তুমি শর্টকাট খুঁজতে থাকো অসৎ উপায়ে, লটারি, জুয়া, এভাবে নোংরা অভ্যাসে অভ্যস্ত হয়ে যাও। তুমি কাজের গুণমান বা মানুষের উপকারের দিকে তাকাও না, শুধু ভাবতে থাকো আজ কত টাকা এলো। এটাই হলো টাকার পেছনে দৌড়ানো। কিন্তু এখানে একটা ভয়ঙ্কর সত্য আছে, যখন তুমি শুধু টাকার পেছনে ছোটো তখনই টাকা কখনো আসল লক্ষ্য হয় না। কারণ টাকা কখনো মূল লক্ষ্য নয়, টাকা হলো শুধু ফলাফল। যদি তুমি ফলাফলের পিছনে দৌড়াও তবে কাজ করতে শিখবে না, উন্নতি হবে না, শেখার আগ্রহ জন্মাবে না, ফলে শেষ পর্যন্ত তুমি কিছুই অর্জন করতে পারবে না। একজন ছাত্রের উদাহরণ দিই, যদি সে শুধু পরীক্ষায় ভালো নাম্বারের পেছনে ছুটে যায় কিন্তু ভালোভাবে পড়াশোনা না করে, হয়তো নকল করে পাশ করা যাবে, কিন্তু জীবনে কখনো সত্যিকারের সফল হবে না, কারণ সে জ্ঞান অর্জন করেনি, শুধু ফলাফলের পেছনে ছুটেছে। এখন একটু নিজের দিনটা কল্পনা করুন। সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠলে, খাওয়ার পর মোবাইল নিয়ে বসে গেলে, সারাদিন রিলস দেখো, গেম খেলো, বন্ধুদের সঙ্গে আড্ডা, সময় একেবারে উড়ে যাচ্ছে। আর হঠাৎ মোবাইলের চার্জ শেষ হয়ে গেল, আর মনে হলো টাকা কোথায় পাবো, কিভাবে রোজগার করব।
রাতে ঘুমানোর আগে আবার একই চিন্তা, আমার তো টাকার দরকার, কিন্তু টাকা কোথা থেকে আসবে? শুধু দিনে দুই তিনবার টাকার কথা চিন্তা করলে কি টাকা আসবে? না বন্ধুরা, টাকা কখনো শুধু চিন্তা করে আসে না। যদি তুমি কাজ না করো, চেষ্টা না করো, নিজের স্কিল না বাড়াও, টাকা কখনো তোমার কাছে আসবে না। যদি শুধু মোবাইলের চার্জ শেষ হওয়ার পর চিন্তা করো, সেটাই একেবারে ফালতু। মনে রেখো, টাকা হলো কাজের ফলাফল। কাজ না করলে টাকা আসে না। কাজ করলে টাকা নিজের পেছনে দৌড়াবে। তাহলে কাজের পেছনে দৌড়ানোর মানে কি? এটার মানে হলো টাকার চিন্তা বাদ দিয়ে নিজের উন্নতি, পরিশ্রম এবং মানুষের উপকারে ফোকাস করো। নিজের স্কিল বাড়াও, সমস্যা সমাধান শেখো, যেমন কিছু তৈরি করো যা মানুষ সত্যিই প্রয়োজন মনে করে। ধরা যাক তুমি একজন ইউটিউবার হতে চাও। তুমি ভাবছো আমি ভিডিও বানাবো টাকা রোজগারের জন্য। কয়েকদিন পর তুমি হতাশ হয়ে যাবে। কিন্তু যদি তুমি ভাবো আমি এমন একটা ভিডিও বানাবো যা মানুষের জীবন বদলে দেবে, তাদের অনুপ্রেরণা দেবে, যা সত্যিই তাদের কাজে আসবে, তাহলে তুমি সঠিক কাজের পেছনে দৌড়াচ্ছ। আর ফলাফল, টাকা, সাপোর্ট, সম্মান সবকিছু নিজে নিজে তোমার পেছনে দৌড়াবে। বন্ধুরা, মূল কথা হলো টাকা অনুসরণ করো না, বরং কাজকে অনুসরণ করো। কাজ ভালো হবে, পরিশ্রম সত্যিকারের হবে, মানুষ উপকৃত হবে, তখনই টাকা তোমার পেছনে দৌড়াবে। বন্ধুরা, এবার আসি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, বাস্তব উদাহরণের দিকে। চলুন দেখি কিছু অসাধারণ মানুষ যারা টাকার পেছনে নয়, কাজের পেছনে দৌড়েছিল। এলন মাস্ক, যখন তিনি টেসলা বানিয়েছিলেন তখন মানুষ হাসাহাসি করত, ইলেকট্রিক গাড়ি কেউ কিনবে না, তাদের কথার মজায় হাসত মানুষ। কিন্তু এলন মাস্ক টাকার চিন্তা করেনি। তিনি ভেবেছিল তেল একদিন শেষ হবে এবং আমাদের পরিবেশ বাঁচাতে হবে। আজ টেসলা হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান গাড়ি কোম্পানির মধ্যে একটি। টাকা তার পেছনে এসেছে, কিন্তু লক্ষ্য ছিল পরিবেশ ও মানুষকে উপকৃত করা। এরপর স্টিভ জবস, তার লক্ষ্য কি ছিল টাকা? না, তার লক্ষ্য ছিল মানুষের হাতে এমন একটা ফোন দেওয়া যা দিয়ে পুরো পৃথিবী চলতে পারবে। ফলাফল, আজ অ্যাপেল হলো ট্রিলিয়ন ডলারের মালিক। টাকা স্বয়ং তাকে খুঁজে এসেছে, কারণ সে মানুষের উপকারে কাজ করেছে। আর মনে করো জ্যাকমার কথা, তিনি তিরিশটি কোম্পানিতে আবেদন করেছিলেন। যদি সে শুধু টাকার পেছনে দৌড়াতো তাহলে হয়তো এখানেই হাল ছেড়ে দিত। কিন্তু সে ভেবেছিল আমি ছোট ব্যবসায়ীদের সাহায্য করার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করব। ফলাফল, আলিবাবা ডট কম চায়নার সবচেয়ে বড় ই কমার্স কোম্পানি। এই উদাহরণগুলো প্রমাণ করে যখন তুমি সমস্যা সমাধান করো, কাজ করো, তখন টাকা নিজে তোমাকে খুঁজে পায়। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যিই টাকার পেছনে দৌড়াচ্ছ নাকি কাজের পেছনে?
যদি শুধু টাকার পেছনে দৌড়াও, কয়েকদিন পর ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু যদি কাজের পেছনে দৌড়াও, একদিন টাকা, সম্মান, সাফল্য সবকিছু তোমার পেছনে আসবে। যদি তুমি পড়াশোনা করো, শুধু নাম্বারের জন্য নয়, শেখার জন্য করো। যদি তুমি ব্যবসা করো, প্রফিটের জন্য নয়, কাস্টমারের সমস্যা সমাধানের জন্য করো। দেখবে সাফল্য নিজে থেকেই আসবে। মনে রেখো, টাকা জীবনের লক্ষ্য নয়, টাকা হলো শুধু ফলাফল। লক্ষ্য হওয়া উচিত পরিশ্রম, উন্নতি এবং স্বপ্ন। যখন তুমি মন দিয়ে কাজ করবে, মানুষের উপকার করবে, তখন টাকা তোমার পেছনে দৌড়াবে। আজকের ভিডিও থেকে শিক্ষা একটাই, টাকার পিছনে দৌড়িও না, কাজের পিছনে দৌড়াও, টাকা তখনই তোমার পেছনে দৌড়াবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং আপনার অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।